ফেসটা কেমন লাগছে আপনারা দেখলে বুঝতেই পারছেন যে পুরো হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হয়ে গেছে।
একদম
দেখুন একটা মানুষের হেয়ারে যদি না থাকে তাহলে কেমন লাগে আপনারা দেখুন, আপনারা বুঝতেই পারছেন যে ওনার ফেসটা এখন দেখুন যে কেমন লাগছে।
একদম।
দেখুন বুঝতেই পারছেন যে ওনার ফেসটা কেমন, মানে এই অবস্থাতে উনি আমাদের কাছে এসেছিল।
এই দেখুন, এই অবস্থাতেই এসেছিল তাই তো? হ্যাঁ
মোটামুটি মনে হচ্ছে যে মোটামুটি আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়স, অ্যাকচুয়ালি কিন্তু ওনার বয়স আঠাশ থেকে পঁচিশ বছর, ঠিক আছে।
একদম একদম। হ্যাঁ
কিন্তু আমরা এখন হেয়ার প্যাচটা লাগানোর ফলে ওনার হান্ড্রেড পার্সেন্ট যে অরিজিনাল বয়সটা, ওই বয়সটা এখন মনে হচ্ছে যে না ওনার পঁচিশ বছরের ভিতরে বয়স হতে পারে।
হ্যাঁ একদম একদম।
কিন্তু ওনার এই দেখুন এই যে অবস্থায় আছে, আপনারা দেখে নিজেরাই বলুন যে ওনার ফেসটা মানে মনে হচ্ছে যে মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়স।
হুম হুম একদম
দেখুন এই হেয়ারটা যখনই লেগে যাবে আপনারা দেখুন একদম দু সেকেন্ডের মধ্যে দেখুন ওনার ফেস কিন্তু পুরো পরিবর্তন।
পুরো চেঞ্জ হয়ে যাবে একদম।
আপনারা বুঝতে পারছেন, দেখুন একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ, মানে মোটামুটি কত বছর বয়স কম হতে পারে আপনারা দেখতে বুঝতে পারছেন।
তাহলে স্যাটিসফাইড হয়েছে তো তুমি কাজটা, সার্ভিসটা? আচ্ছা, তাহলে বসিরহাট থেকে এসে তোমার লস হয়নি তাই?